সম্মানিত উপস্থিতি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি কোরআনুল কারীমের একটি হরফ তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দশটি সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবং কোনো ব্যক্তি যদি মনে করে আলিফ লাম মিম তেলাওয়াত করলো, এর দ্বারা সে এক নেকি পাবে না, বরং আল্লাহর রসুল বলেন, কেউ যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে, মহান রব্বুল আলামিন তার আমল নামায় তিরিশটি সওয়াব দিয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকেই আছি, অনেকেই পেরেশানিতে থাকি, দুশ্চিন্তায় থাকি, আমাদের কিছুই ভালো লাগে না, সারাদিন অস্থিরতা লাগে। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল শিখিয়ে দিব, এই আমলটা যদি আপনারা প্রতিনিয়ত করতে পারেন, যাদের অস্থিরতা কিছুই ভালো লাগে না, ব্যবসা করবেন ব্যবসায় মন বসে না, চাকরি করবেন চাকরিতে মন বসে না, সারাদিন শুধু অস্থিরতা লাগে, টেনশন, পেরেশানি, মুসিবত, যারা এগুলোর মধ্যে পড়ে আছেন, আমার একটিমাত্র আমল নেন, একটিমাত্র হাদিস থেকে একটা দোয়া শিখাবো। এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক চাহে তো আপনারা টেনশন, পেরেশানি, দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন। আপনারা সকলেই এই আমলটা করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক চাহে তো আপনাদের দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক মুক্তি দান করবেন। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত উপস্থিতি, ঠিক আছে না? এটি এটা ঠিক আছে, এই ক্লিপগুলো ঠিক আছে?
আবার এই যে সূরা কুল হুয়াল্লাহ পড়লে তিনবার পড়লে
ও হ্যাঁ, বুঝতে হুম বুঝতে পেরেছি।
যারা কোরআন শরীফ পড়তে জানে না, যারা কোরআন শরীফ পড়তে জানে না তাদের সূরা কুল হুয়াল্লাহ তিনবার শুরু করে পড়ে এক কোরআনের
হুম হুম হ্যাঁ বুঝতে পারছি।
মনে করে।
সম্মানিত উপস্থিতি, ঠিক আছে, রেডি? হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদেরকে এমন একটি সুসংবাদ দিব, যারা কোরআন পড়তে পারেন না তাদেরকে এমন একটি সুসংবাদ দিব, এমন একটি আমল শিখিয়ে দিব। আপনি কোরআন পড়তে পারেন না তো কি হয়েছে, আপনি কোরআন পড়ার সওয়াব পাবেন, কোরআন খতম করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, আমার যে উম্মত পবিত্র কোরআনুল কারীমের সূরা ইখলাস একবার তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দশ পারা কোরআন পড়ার সওয়াব দিবেন। আল্লাহর রসুল বলেন, কোনো উম্মত যদি দুইবার তেলাওয়াত করে সূরা ইখলাস, আল্লাহ পাক বিশ পারা কোরআন পড়ার সওয়াব দিবেন। এবং কোনো উম্মত যদি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে মহান রব্বুল আলামিন তার আমল নামায় এক খতম কোরআন পড়ার সওয়াব দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব ভাইয়েরা আসুন, আমরা অনেকেই কোরআন পড়তে পারি না, এজন্য আমরা আমলও করি না। ভাই, আপনি নিরাশ হবেন না, আপনি ঘাবড়িয়ে যাবেন না। আপনি কোরআন পড়তে পারেন না তো কি হইছে, আপনি তো সূরা ইখলাস পারেন। এই সূরা ইখলাসটা শিখেন, আপনি তেলাওয়াত করেন। কতক্ষণ সময় লাগে? অল্প সময় লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যদি তিনবার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল নামায় এক খতম কোরআন পড়ার সওয়াব দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি শোনা করেন, সমস্যা নেই। ওরা একটা মতো করবেন, ওটা তো আমরা কেটে দিব।
হুম
এরকম মানে কোন সূরাতে কিরকম সব, এরকম সূরা কুল পাল্লা করার পরে অন্যান্য সূরা আছে, অন্যান্য দোয়া আছে।
সম্মানিত উপস্থিতি, আজকে কোরআনের এমন একটি সূরার নাম বলবো, যেই সূরাটি তেলাওয়াত করলে মহান রব্বুল আলামিন আপনাকে অনেক বিপদ থেকে হেফাজত করবেন এবং আপনার আমল নামায় এই একটি মাত্র সূরা একবার পড়ার কারণে কোরআন শরীফের চার ভাগের এক ভাগ পড়ার সওয়াব আল্লাহ দিবেন। সেই সূরাটি হচ্ছে সূরায়ে কাফিরুন। আল্লাহর রসুল বলেন, কোনো ব্যক্তি যদি সূরায়ে কাফিরুন একবার তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় সাড়ে সাত পারা কোরআন পড়ার সওয়াব দিবেন। কেউ যদি দুইবার তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় পনেরো পনেরো পারা কোরআন পড়ার সওয়াব দিবেন। এবং কোনো ব্যক্তি যদি চারবার সূরায়ে কাফিরুন তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় এক খতম কোরআন পড়ার সওয়াব দিবেন। তাই আসুন ভাইয়েরা আমার, আমরা এই সূরায়ে কাফিরুনের তেলাওয়াত করব ইনশাআল্লাহ। সম্মানিত রেডি? এটি ঠিক আছে না এই ক্লিপগুলো?
ঠিক আছে, ঠিক আছে।
সম্মানিত উপস্থিতি, অনেকেই আছে যে অনেকেই অনেকের সম্মান বাড়াতে চায়, মর্যাদা বাড়াতে চায়, সম্মান চায় না পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই। সবাই চায় সম্মানের সর্বোচ্চ স্থানে যেতে। তাই আসুন, আপনারা যদি সম্মান পেতে চান, একটিমাত্র আমল আপনাদেরকে শিখিয়ে দিব। সেই আমলটা হচ্ছে দরুদে দরুদ শরীফের আমল। কোনো ব্যক্তি যদি দরুদ শরীফ তেলাওয়াত করে, দরুদ শরীফ পাঠ করে, মহান রব্বুল আলামিন তার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন। কেননা হাদিস শরীফে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহর রসুল বলেন, কোনো ব্যক্তি যদি আমি রসুলের উপর দরুদ শরীফ পড়ে একবার ওয়াহিদাতান, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় দশটা সওয়াব দিয়া দিবেন। এবং শুধুমাত্র দশটা সওয়াব দিবেন না, তার গুনাহসমূহ থেকে দশটি গুনাহ মাফ করে দিবেন। শুধুমাত্র দশটি গুনাহ মাফ করবেন না, বরং আল্লাহ রব্বুল আলামিন তার দশটা সম্মান, দশটা মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই আসুন আমরা দরুদ শরীফের আমল করব। দরুদ শরীফটা কি? আমরা কেউ যদি বড় দরুদ শরীফ পড়তে না পারি, আমরা শুধুমাত্র এতটুকু পড়ব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা বেশি বেশি এই দরুদের আমল করি ইনশাআল্লাহ।
আবার আস্তাগফিরুল্লাহ, তিনটে বিষয় ছোট ছোট দুয়া ইস্তিগফার।
হুম, ঠিক আছে, বুঝছি। ইস্তেগফার। সম্মানিত উপস্থিতি, এখন যেই গরমের দিন চলতেছে, আমরা সকলেই চাই আল্লাহ পাক যেন আকাশ থেকে একটু বৃষ্টি বর্ষণ করে। সকলেই চাই আকাশ থেকে যেন আল্লাহর কুদরতি বৃষ্টি পড়ে। কিন্তু বৃষ্টি আসার একটা আমল আছে। কেউ যদি বৃষ্টি আনতে চান তাহলে একটিমাত্র আমল করবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কেউ যদি বৃষ্টি চাও তাহলে এই আমলটা করো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহর আমল যদি বেশি বেশি করেন, মহান রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। শুধুমাত্র বৃষ্টি বর্ষণ করবেন না, বরং আস্তাগফিরুল্লাহর আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ধন সম্পদে বরকত দান করবেন। শুধুমাত্র ধন সম্পদে বরকত দান করবেন না, আল্লাহ পাক আপনাকে নেককার সন্তান এই পৃথিবীতে দান করবেন। আর আপনার সন্তান যদি নেককার হয়ে যায়, আপনি আপনার সন্তানের উসিলায় আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারে। তাই আসুন প্রিয় ভাইয়েরা আমার, আমরা আমাদের সময়গুলো নষ্ট না করে ইস্তেগফারের আমল করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো হেলায় খেলায় কাটিয়ে দিই। আমরা চায়ের স্টলে, হোটেলে, মাঠে ঘাটে, পথে রাস্তায় আমরা সময়গুলো আমাদের নষ্ট করি। কিন্তু আমরা যদি এই সময়গুলোতে কিছু কিছু আমল করি, মহান রব্বুল আলামিন হতে পারে এই আমলের উছিলায় আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিতে পারেন। তাই আসুন আজকে আমি আপনাদেরকে তিনটা আমল দিব। আপনারা যেখানেই থাকেন না কেন, আপনি হাঁটতেছেন এই আমলটা করবেন, আপনি শুয়ে আছেন এই আমলটা করবেন, আপনি কাজ করতেছেন এই আমলটা করবেন। প্রথম আমল হলো প্রতিদিন কমপক্ষে সত্তর বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহর আমল করবেন। এবং প্রতিদিন সত্তর বার, কমপক্ষে সত্তর বার আলহামদুলিল্লাহ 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 এই আমলটা করবেন। এবং প্রতিদিন কমপক্ষে সত্তর বার এই আমলটা করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই আমলগুলো করেন প্রিয় ভাই, ইনশাআল্লাহ মৃত্যুর সময়, মৃত্যুর পর পরকালে আপনার কাজে আসবে ইনশাআল্লাহ।